আসসালামু আলাইকুম। আমরা একজন পেশেন্ট দেখছি, ওনার বয়স হচ্ছে সিক্সটি ফাইভ ইয়ার্স ওল্ড, পঁয়ষট্টি বছর বয়স। উনি কিশোরগঞ্জ থেকে এসেছেন। ওনার গলার মধ্যে এরকম একটা ফুলা নিয়ে আমরা দেখতে পাচ্ছি, গলার মধ্যে ফুলা, এটা বেশ শক্ত, অনেক শক্ত, এবং এটা অল্প কিছুদিন ধরে, এবং এটা খুব দ্রুত বড় হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই ফোলাটা, এটা, এবং রসও বেরোচ্ছে, আমরা দেখতে পাচ্ছি রস বেরোচ্ছে, এবং ওনার কিছুটা ব্যথাও উনি পান, এবং ওনার কথা বলতে কষ্ট হয়, একটু খেতেও কষ্ট হয়। এবং আমরা দেখেছি যে ওনার জিহ্বার পিছনেও ক্যান্সার কোষ পাওয়া গিয়েছে, এবং এখান থেকে যখন রস পরীক্ষা করা হয় এখানেও ক্যান্সার কোষ আছে। তো গলায় যখন এরকম ফুলা থাকে, আমরা দেখতে পাচ্ছি এরকম ফুলা থাকে, এবং এটা খুব দ্রুত সময় বড় হয়ে যায়, ব্যথা করে, এবং এই স্কিনটা আছে, এই স্কিনটাকে যদি ধরে ফেলে, খুব বেশি পরিমাণে যদি এটা হার্ড মানে শক্ত হয়ে যায়, এবং নিচের যে অংশগুলো আছে, আমাদের যে মাসেল বা পেশি আছে, রক্তনালী আছে, এগুলোকে কিন্তু এই ধরনের ফোলা আমরা ক্যান্সার সন্দেহ করি, এবং বেশিরভাগ সময় এই রোগীদের ক্যান্সার ধরা পড়ে। এই ক্যান্সার চিকিৎসার কিন্তু অনেকগুলো পার্ট আছে। কি কি আছে? সার্জারি করতে হয় অনেক সময়, কিছু কিছু রোগীদের ক্ষেত্রে রেডিওথেরাপি প্রয়োজন হয়, কিছু রোগীর ক্ষেত্রে কেমোথেরাপি প্রয়োজন হয়, এবং কিছু রোগীর ক্ষেত্রে অনেক সময় তিনটার যে কোনো দুইটা অথবা তিনটাই প্রয়োজন হয়। আসসালামু আলাইকুম।